আসসালামু আলাইকুম, hi guys, this is SIAM and welcome to my YouTube channel HOBBY by SIAM. So আজকে আমার ফার্মে কিছু র্যান্ডমলি পোলাপাইন চলে আসছে, যাদের আমি চিনি না কিন্তু তারা আমাকে চিনে। সো তাদের নিয়ে আমি একটা প্রোগ্রামের ব্যবস্থা করতে যাচ্ছি। তাদেরকে আমি কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, তারা উত্তর দিতে পারলে সবার জন্য রয়েছে কিছু মাছ উপহার। সো ভিডিওটা তো বন্ধুরা, এদেরকে গিফট দেওয়ার জন্য আমি কিছু প্লাটি মাছ রাখছি। আপাতত প্লাটি এবং মিক্স গাপ্পি কিছু আছে। দেন যদি ভিডিওতে আপনারা ভালো করে রিয়েক্ট করেন, ভবিষ্যতে আমি কিছু দামি দামি ফ্যান্সি গাপ্পি তাদেরকে গিভ ওয়ে করব বা গিফট দিব। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে। তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন মিয়া হামিম।
হোসাইন মিয়া হামিম। তুমি একুরিয়ামে পালন করা যায় এমন পাঁচটি মাছের নাম বলবা।
একুরিয়ামে?
জি।
কমেন্ট।
ইয়েস।
কৈকাল, তারপরে মিক্স গাপ্পি, প্লাটি এবং অ্যাঞ্জেল ফিশ।
Angel fish. যাই হোক, হামিমের নামগুলা বলতে একটু কষ্ট হইলো, কই কার্পের নাম হয়তো বা একটু ভুল বলছিল। যাই হোক, তুমি কি প্লাটি মাছ নিবা না মিক্স গাপ্পি নিবা?
এটা হচ্ছে মিক্স গাপ্পি।
হামিম, তুমি হচ্ছে মিক্স গাপ্পি নিতে চাইছিলা, তোমার জন্য আমি এক জোড়া মিক্স গাপ্পি এবং কিছু এখানে ফ্রাই দিয়েছি। মাছ দেখো।
Thanks.
মাছ পাওয়ার পর তোমার অনুভূতি কেমন?
ইনশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ফ্রিতে এর আগে কেউ মাছ দিছিল তোমাকে?
না।
ওকে, তুমি এদিকে আসো বা ওইদিকে সাইডে থাকো। এরপরে কি আসবা? তোমার নাম কি?
আমার নাম হোসেন আরমান হামিম।
হোসাইন আরমান হামিম। মোটামুটি দুইজনের নামের মোটামুটি অনেক মিল। আচ্ছা, তুমি বাংলাদেশের আয়তন কত জানো?
জি।
কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
ঠিক আছে, পাইছো। বাংলাদেশের পুরো নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বা বাংলাদেশ সরকার। ঠিক আছে, তোমার কোশ্চেনের উত্তর মোটামুটি হয়েছে। তুমি কি মাছ নিতে চাচ্ছ?
আমি মিক্স গাপ্পি নিতে চাচ্ছি।
মিক্স গাপ্পি নিতে চাচ্ছ। তুমি এর আগে মাছ পালার অভিজ্ঞতা আছে তোমার?
না ভাইয়া, আমি first time.
First time.
জি।
মাছ রাখার বাড়িতে পারমিশন আছে তো নাকি?
জি।
মাছ নিয়ে গেলে তোমাকে বকা দিবে না?
না, না, না।
ওকে, তুমি এক জোড়া মিক্স গাপ্পি পেয়ে যাবা, তোমার জন্য প্যাকেট রেডি করেই দিচ্ছি। সো মিস্টার হামিম, তুমি মিক্স গাপ্পি চাইছিলা, তোমাকে আমি এক জোড়া মিক্স গাপ্পি, কিছু মিক্স গাপ্পির বাচ্চা এবং হচ্ছে ফ্রগ বিট দিচ্ছি। এই নাও তোমার মাছ।
Thanks ভাইয়া।
তুমি কি মাছ পেয়ে সন্তুষ্ট?
জি, অনেক খুশি।
অনেক খুশি।
জি।
তুমি তো এর আগে মাছও পালো নাই, তোমার বাসায় বকা দিবে না তো?
না। না, আমার বাসাতেই পারমিশন দেওয়া।
ফ্রিতে মাছ পেয়ে তোমার অনুভূতি কেমন?
অনেক খুশি আমি।
অনেক খুশি না?
হ্যাঁ।
তো তুমি সাইডে যাও। তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ বাবু।
নাহিদ বাবু। তো নাহিদ বাবু, তুমি হচ্ছে একুরিয়ামে পালন করা যায় এমন 5টি মাছের নাম বলবা।
এখন পাঁচটি মাছের নাম?
জি।
ফাইটার, লেজ গাপ্পি,
লেজ গাপ্পি, তারপর?
প্লাটি, কমেট।
তুমি তো চাইলে যে এখানে যে মাছ আছে এগুলা দেখেও বলতে পারো। যে সাদা মাছগুলার নাম কি?
White molly.
White molly. এই ব্ল্যাকগুলার নাম কি?
Black molly.
Black molly. তুমি তো এভাবে বললেই হয়ে যাচ্ছে, তা তুমি বলতেই পারতেছো না ভালো করে। যাই হোক, তুমি হচ্ছে একজোড়া প্লাটি মাছ পাবা। আমি ফুল লোডেড দেখে তোমাকে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তুমি প্লাটি নিবা নাকি মিক্স গাপ্পি নিবা?
মিক্স গাপ্পি দিলে ভালো।
মিক্স গাপ্পি নিবা। ওকে, তোমার বাসায় কি মাছ এর আগে পালছো?
হ্যাঁ, পালছি তো।
বাসায় বকা দিবে না?
না, দিবে না।
বকা দিবে না, না? ওকে, তুমি হচ্ছে একজোড়া মিক্স গাপ্পি পেয়ে যাবা।
অনেক বড়।
তো নাহিদ বাবু, তুমি হচ্ছে চাইছিলা মিক্স গাপ্পি, তোমাকে আমি একজোড়া মিক্স গাপ্পি অ্যাডাল, নিউ অ্যাডাল, কিছু বাচ্চা এবং ফ্রগ বিট দিচ্ছি। এই যে নাহিদ বাবুর জন্য মাছ, ধরো। তুমি কি মাছ পেয়ে খুশি?
হ্যাঁ।
হ্যাঁ?
আল্লাহর রহমত।
জি, খুশি। তুমি হচ্ছে এর আগে কেউ তোমাকে ফ্রিতে মাছ দিছিল?
না।
ওকে, তুমি মাছ পেয়ে খুশি। তাহলে এখন লাস্ট তুমি আসো এদিকে, তুমি একটু পিছনে যাও। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুন্তাসির ফাহমিদ লিমন।
ওরে ভাইরে, বিশাল নাম। যাই হোক লিমন, তুমি হচ্ছে বাংলাদেশের কয়েকটি নদীর নাম বলবা, বড় বড় নদী বলো।
তিস্তা, পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী।
কর্ণফুলী। যাই হোক, তিস্তা নদী গেছিলা, দেখতে গেছিলা? তিস্তা নদী কোথায়?
ভারতে।
ভারতে উৎপত্তি নাকি? বাংলাদেশের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেছে বলতে পারবা? বলতে পারবা না? তোমার বাসা কোথায়? রংপুরে।
হ্যাঁ।
রংপুরের মাঝ দিয়ে কি তিস্তা নদী যায় নাই? যাই হোক, রংপুর দিয়ে তারপর কুড়িগ্রাম, তারপর ওই দিক দিয়ে গিয়ে অন্য নদীর সঙ্গে মিলিত হয়ে সাগরে পড়ছে। তুমি কি মাছ নিবা? সবাই কিন্তু মিক্স গাপ্পি নিছে।
আমিও মিক্স গাপ্পি নেব।
তুমিও মিক্স গাপ্পি নিবা না প্লাটি মাছ নিবা?
প্লাটি।
প্লাটি। তুমি কি এর আগে মাছ পালার তোমার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ।
বাসায় বকা দিবে না তো?
না।
ওকে, তুমি হচ্ছে প্লাটি মাছ পাবা। তোমার মাছ আমরা প্যাকেট করে দিচ্ছি। এখন আমরা লিমনকে দিচ্ছি প্লাটি মাছ। দেখেন, প্লাটি 3 পিস দিয়েছি, কারণ ওর একটু মন খারাপ। সবাই মিক্স গাপ্পি নিছে, প্লাটির জন্য ওর মন খারাপ। দেখ, তোমাকে 3 পিস দিছি, এই যে নাও। মাছ পাওয়ার পর কি তুমি খুশি?
হ্যাঁ।
ফ্রিতে মাছ পেয়ে তোমাদের কেমন লাগলো? সবাই এদিকে এদিকে একটু ক্যামেরার দিকে তাকাও।
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, তোমরা খুশি তো নাকি?
জি ভাইয়া।
ওকে, তোমরা মানে আমি তোমাদের যে মাছ ফ্রি দিলাম এত সত্য নাকি, না আবার এমনিতে টাকা নিয়ে পরে ভিডিও করে ফ্রির কথা বলছি?
না ভাইয়া, তুমি ফ্রি দিছো আমাদের।
না না, ফ্রি ফ্রি দিছো।
ফ্রি দিছি না? তোমাদের ভালো লাগছে সবাই রে?
ইয়েস ভাইয়া।
ওকে, তো আমার জন্য দোয়া করবা যাতে মাছ আরও বেশি হয়, ঠিক আছে?
আর আমরা
ওকে, তোমরাও ফ্রি পাবা, সমস্যা নাই। তাহলে তোমাদের ভালো লাগছে না?
জি ভাইয়া।
ওকে।